কি? পুলিশকে হত্যা করে করে এমন অবস্থা, এটা তো তারা নিজেরাই বলেছে। তার সমন্বয়ক বলছে পুলিশ হত্যা করেছে এবং মেট্রো রেলে আগুন দিয়েছে বলেই তাদের বিপ্লব নাকি সার্থক। আজকে কত হাজার পুলিশ, তাদের কোনো খবরই পাওয়া যাচ্ছে না, আনসার তাদের খবর পাওয়া যাচ্ছে না, সব গুম করে ফেলেছে। তো গুম করে কে? আজকে গোটা বাংলাদেশটাকে তো আয়নাঘর বানিয়ে ফেলেছে। মানুষ আতঙ্কে থাকে, মানুষের ঘরে শান্তি নেই, যে কোনো সময় যে কোনো ঘরে ঢুকে লুটপাট শুরু করে। মেয়েরা নিজেরা ওই আন্দোলনের সময় তো গভীর রাত পর্যন্ত এক চলাফেরা করেছে, কিছু তো হয়নি, কারণ তখন sheikh hasina ক্ষমতায় ছিল, তাদের নিরাপত্তা দিতে পারতো। আর এখন সন্ধ্যার পরে বাড়ির থেকে বেরোতে ভয় পায়। কেন ভয় পায়? আন্দোলন তো তারা করেছে, আন্দোলন করে একেবারে বিশাল জ্ঞানী ব্যক্তিকে পাওয়ারে বসিয়েছে, এখন ভয় পাওয়ার কি আছে? তখন ভয় পায় কেন? সেটা আমার প্রশ্ন। যে আমাকে আজকে সবকিছু ছেড়ে চলে আসতে হয়েছে। আমি তো চাইনি যে লাশের উপর লাশ পড়ুক, আরো হত্যা হোক, আরো মানুষের জীবন যাক, বা দেশে গৃহযুদ্ধ বাঁধুক আমার কারণে, যাদের জন্য আমি সারা দিন রাত পরিশ্রম করে তাদের জীবন মান উন্নত করেছি, আজকে তার তাদের জীবন যাক সেটা আমি চাইনি। যদিও লক্ষ্য ছিল আমাকে আর রেহানাকে হত্যা করা, সামান্য কিছুক্ষণের দিনে কিছু কয়েক মিনিটের জন্য আমরা বেঁচে গিয়েছিলাম, কিন্তু আমরা তো সেভাবে বেঁচে ক্ষমতা থাকতে চাইনি, বলিনি যে আমাদের লাশ ফেলে আমাকে থাকতেই হবে। কিন্তু ইউনূস তো লাশের উপর পাড়া দিয়েই ক্ষমতা এসেছে, এটা তো বাস্তব।